গত চব্বিশ ঘন্টায় মহানগরের বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযান পরিচালনা করে বিভিন্ন অপরাধে জড়িত মোট একশো ছিয়াশি জনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছে ডাকাত, পাঁচজন চোর, তেরো জন মাদক কারবারি, দুজন প্রতারক এবং বারো জন বিভিন্ন পরোয়ানাভুক্ত অন্যান্য আসামি। অভিযানকালে বারোটি এগারোটি মোবাইল ফোন, একটি বাস ও নগদ তেরো হাজার একশো আশি টাকা উদ্ধার করা হয়। এছাড়া এই সময়ে দশ হাজার পঁয়ষট্টি পিস ইয়াবা, এক কেজি চল্লিশ গ্রাম গাঁজা, চুয়াত্তর গ্রাম বোতল ফেন্সিডিল এবং এক গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। মাদক এবং অন্যান্য যে অভ্যাসগত অপরাধী তাদের বিরুদ্ধে আমাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রয়েছে। থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এক্ষেত্রে তাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রেখেছে এবং অনেকটা জোরদার করা হয়েছে। মোহাম্মদপুর এলাকায় কবজি কাটা আনোয়ার নামে একটা গ্রুপ রয়েছে, তারা বিভিন্ন অপরাধের সাথে সরাসরি জড়িত এবং এই অপরাধের যারা সদস্য তারা জনমনে আতঙ্ক সৃষ্টি করা থেকে আরম্ভ করে নানা সময় বিভিন্ন অপরাধ কার্যক্রমের সাথে জড়িত। সেই কবজি কাটা আনোয়ার গ্রুপের দুজন সদস্যকে তারা গ্রেফতার করেছে। রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি মামলার একটা ঘটনায় পাঁচজন রিমান্ডে রয়েছে। তাদের একজনের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার একটি চেক উদ্ধার করা হয়েছে। জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত এই সময়ে ঢাকা মহানগরের পঞ্চাশটা থানায় তেত্রিশটি ডাকাতি, দুশো আটচল্লিশটি ছিনতাই, একশো একুশটি খুন এবং এক হাজার আটষট্টিটি চুরির মামলা রেকর্ড করা হয়। গড়ে ঢাকা মহানগরীতে বিশটির মতো খুনের ঘটনা সংঘটিত হয় প্রতি মাসে এবং এই সংখ্যা ডাকাতির ক্ষেত্রে গড়ে পাঁচটির মতো ঘটনা সংঘটিত হয়। গত ছয় মাসের যে অপরাধ সূচক সেটা বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই এই সময়ে গড়ে ছেচল্লিশটির মতো ছিনতাই মামলা রেকর্ড করা হয়েছে। গত ছয় মাসের পরিসংখ্যান আমরা দেখছি ডিএমপিতে গড়ে প্রায় প্রতি মাসে সত্তরটির মতো চাঁদাবাজির ঘটনা রেকর্ড করা হয়।